এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, একেবারে দেখুন মনে হচ্ছে যেন নবদ্বীপের ক্ষীর দই। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রচণ্ড গরমে টক দই, মিষ্টি দই তো অনেক খেয়েছেন, তবে আজকে আমি গরম দুধ আর চার পিস পাউরুটি দিয়ে তৈরি করে দেখাবো একটি দারুণ মজাদার রেসিপি, যা কিন্তু এই প্রচণ্ড গরমে এক চামচ খেলেই মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস পাউরুটি। এবার প্রথমেই আমি পাউরুটির এই সাইড থেকে এই কালো অংশটা ফেলে দেবো, তবে এটা কিন্তু একেবারে ফেলে দেবো না, এটা দিয়ে পরে ব্রেড ক্রাম্বস করে নেব। ব্রেড ক্রাম্বসও কিন্তু আমাদের নানান রকমের রেসিপিতে কাজে লাগে। আমি এইভাবে সাইডটা ফেলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। এই যে দেখুন কত সহজে একেবারে সাইডটা বাদ দেওয়া গেল। সাইডের কালো অংশগুলো আমি খুব সুন্দর করে আলাদা করে নিয়েছি, আর এই কালো অংশগুলো কিন্তু আজকের এই রেসিপিটাতে দিলে খেতে ভালো লাগবে না, তাই এইভাবে কিন্তু অবশ্যই আলাদা করে নিতে হবে। এবার আমি পাউরুটি চার পিসকে এইভাবে একটু কেটে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু পাউরুটিগুলো আমি কেটে নিয়েছি। এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন গ্যাস ওভারে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ চিনি। মিডিয়াম লো আছে, একটু নাড়াচাড়া করে চিনিটাকে আমি ক্যারামেলাইজড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু হালকা গলতে শুরু করে দিয়েছে, আর চিনির ভিতরে কিন্তু সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। আর এই চিনির ক্যারামেলাইজটা করারও কিন্তু একটা নিয়ম আছে। গ্যাসের ফ্লেমটা কখনোই হাইতে দিয়ে কিন্তু চিনিটাকে গলাতে যাবেন না, তাহলে কিন্তু আবার চিনিটা পুড়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু এই ক্যারামেলটা খেতে তেতো লাগবে, রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে না। তাই এইভাবে প্রথমে মিডিয়াম লো আছে চিনিটাকে গলিয়ে নিতে হবে, আর তারপর একই রকম আঁচেই কিন্তু এইভাবে একটু অনবরত নেড়েচেড়ে চিনির ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, চিনির ভিতরে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে দেখুন খুব সুন্দর একটা মধুর মতো কিন্তু রং চলে এসেছে। এর থেকে আর বেশি কালার করে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার তেতো লাগবে খেতে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এর ভিতরে অ্যাড করতে হবে দুধ। এখানে আমি দুই কাপের মতো দুধটা নিয়ে নিয়েছি, আর দুধটাকে কিন্তু আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে এই রেসিপিটাতে দুধটা যত ঘন হবে রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর এবার আমি এই চিনির ক্যারামেলটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু আস্তে আস্তে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। ক্যারামেলটা দেখুন দুধের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করব তিনটি ছোট এলাচ, আর সেই সঙ্গে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে এখানে চিনির স্বাদটা কিন্তু সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার এই চিনিটাকে দুধের সঙ্গে ভালোভাবে একবার মিশিয়ে নেব, আর তারপরে দুধে একটা বলক তুলে নেব। দুধে দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে বলকটা চলে এসেছে। আর ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে এর ভিতরে অ্যাড করব আগে থেকে কেটে রাখা পাউরুটির পিসগুলো।
পাউরুটিগুলোকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা মেশাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দেখবেন যে এইভাবে নাড়তে নাড়তেই দুধের সঙ্গে খুব ভালোভাবে একেবারে মিশে গিয়েছে। তবে খুন্তি দিয়ে যদি মেশাতে অসুবিধা হয় তাহলে এইভাবে একটা হাতার পিছন দিয়ে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন যে খুব সহজেই একেবারে পাউরুটিটা দুধের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই একেবারে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব আবারও এক কাপ দুধ। এই দুধটাকেও কিন্তু আমি আগে জাল করে ঘন করে নিয়েছি। এবার এই দুধটাও কিন্তু এই পাউরুটির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর মিডিয়াম লো আছে এই দুধ আর পাউরুটিটাকে আমি আবারও দুই মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। আরও দুই তিন মিনিট আমি দুধ আর পাউরুটিটাকে এইভাবে খুব সুন্দরভাবে জাল করে নিয়েছি। আর পাউরুটির ভিতরে যে একটা নিজস্ব স্মেল আছে সেটা কিন্তু খুব ভালোভাবে চলে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই দুধটাকে কিন্তু এর থেকে আর বেশি ঘন করার প্রয়োজন নেই, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু ঘন হয়ে আর একটু বসে যাবে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপর এই মিশ্রণটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। আর সেই ফাঁকে চলুন আজকের এই রেসিপিটির জন্য আমি আর একটি কাজ সেরে নেব। একটি বাটির ভিতরে নিয়ে নিয়েছি হাফ কাপ জল ঝরানো টক দই। দইটাকে এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এইভাবে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এর ভিতরে কোনো লাম্পস না থাকে। এই যে দেখুন বন্ধুরা, দুধ আর পাউরুটির মিশ্রণটাকে কিন্তু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। মোটামুটি এটা কিন্তু কুসুম গরম অবস্থায় রাখতে হবে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তবে আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা লিকুইড দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। গুঁড়ো দুধটাকেও আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা। দইটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপির প্রসেসটা কিন্তু অনেকটা ভাপা দইয়ের মতো, তবে এটা কিন্তু একদমই দই নয়। দুধ আর পাউরুটি দিয়ে তৈরি হবে দারুণ মজাদার সাথে একটি ডেজার্ট রেসিপি। এই যে দেখুন, দইটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর ভিতরে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। দইটাকেও কিন্তু অবশ্যই এই যে মিশ্রণটা কুসুম গরম অবস্থাতে মিশিয়ে নিতে হবে। দইটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি আজকের এই ডেজার্টটা এরকম একটা স্টিলের টিফিন বক্সে বসাবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো কাচের বাটি কিংবা যে কোনো স্টিলের বাটিতেও বসিয়ে নিতে পারেন, আবার মাটির পাত্রেও কিন্তু বসিয়ে নিতে পারেন। এবার আমি এই মিশ্রণটা বাটির ভিতরে ঢেলে দেব। তারপর এইভাবে একটু হালকা হাতে ট্যাপ ট্যাপ করে নেব। আর এবার দেখুন, গ্যাসে একটি কড়াইতে আমি কিছুটা পরিমাণে জল আগেই গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আর জলের পরে বসিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেব।
আর তারপরে ডেজার্টের বাটিটি এইভাবে স্ট্যান্ডের পরে খুব সাবধানে বসিয়ে দেবো। আর তারপর উপর থেকে এইভাবে একটা ঢাকা চাপা দিয়ে রাখবো। খুব বেশি টাইট করে দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে একটু আগলা অবস্থায় দিলেই হয়ে যাবে। আর তারপরে আবার উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো। আর তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো অবস্থাতেই রেখেই মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি ডেজার্টটাকে ভাপিয়ে নেব। ফিরে এলাম কুড়ি মিনিট বাদে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর ঢাকাটাকে তুলে নেব। তবে গ্যাসের তাপমাত্রা অনুযায়ী কিন্তু আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। এবার ঢাকনাটাকে আমি এইভাবে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, আমার হাতে কিন্তু একদমই লেগে যাচ্ছে না। এবার আমি এটাকে নামিয়ে নেব আর তারপরে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, ডেজার্টটি আমি একেবারে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে এলাম। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর এটা কিন্তু দেখুন খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। এই যে দেখুন, আমি আপনাদের বাটিটা ধরে একটু কাত করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু পড়েও যাচ্ছে না। এই যে দেখুন, একেবারে পুরো কিন্তু কাত করে ধরলাম, একদম কিন্তু পড়েও যাচ্ছে না কিংবা ফেটেও যাচ্ছে না। কি বন্ধুরা, দেখতে একেবারে মিষ্টি দইয়ের মতো লাগছে না? এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, একেবারে দেখুন মনে হচ্ছে যেন নবদ্বীপের ক্ষীর দই। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই পারফেক্ট হয়, এই যে দেখুন চামচের সাহায্যে কিন্তু একেবারে কেটে কেটে বসানো যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই ডেজার্টের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।